সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে যারা নৌকা মার্কা রাজনীতিবিদ রয়েছেন, আমাদের দেশে যারা ধানের শীষ মার্কা রাজনীতিবিদ রয়েছেন, এরা সবাই অসাধু। এই দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী রাজনীতিবিদরা কোনোভাবেও চায় না এদেশের তরুণরা সুশিক্ষায় শিক্ষিত হোক। এদেশে শিক্ষা ব্যবস্থা যদি উন্নত হয়ে যায়, তাহলে কিন্তু ভারত চিরকালের জন্য চুপ হয়ে যাবে এবং এই ধানের শীষ মার্কা মুসলমানদের রাজনীতি আর নৌকা মার্কা মুসলমানদের রাজনীতি ধ্বংস হয়ে যাবে। তবেই তো তারা চায় না দেশের তরুণ প্রজন্ম শিক্ষিত হোক। তারা শুধু চায় এই তরুণ প্রজন্মকে তাদের দুর্নীতি বনাম রাজনীতি নামক অন্ধকারে ধরে রাখতে, ক্ষমতা এবং টাকার লোভ দেখিয়ে, যার ফলে আজ যারা লীগ এবং দল করে চলেছে তারাই সুযোগ বুঝে চাঁদাবাজি করেই চলেছে, তারাই দখলবাজি করেই চলেছে, তারাই দুর্নীতি করেই চলেছে, তারাই দুষ্কৃতি এবং ভ্রষ্টাচার করেই চলেছে। তবেই তো এসব থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাদের সকলকে বাংলাদেশি সেবা পার্টিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিতেই হবে। যেদিন আপনারা দিতে পারবেন সেই দিন থেকে by the name of Allah এদেশে দুর্নীতি, দুষ্কৃতি, ভ্রষ্টাচার, নৈরাজ্য, জিনা, ব্যভিচার, লুটপাট, চাঁদা এগুলি সব আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। তাই আপনারা রব্বানি সিস্টেমকে, শরিয়া আইনকে বাস্তবায়নের জন্য বাংলাদেশি সেবা পার্টিকে সাপোর্ট করুন।